আমাদের কৃষকরা এখন টাকা ইনকাম করবে না, তারা এখন ডলার পাবে। এই যে সবজির খেতে আসি, সবজি উৎপাদন করে বাজারে বিক্রি করে তারা টাকা পায়, কিন্তু এখন কিন্তু আর টাকা পাবে না, তারা এখন ডলার পাবে। কিভাবে পাবে আমি একটু সেই গল্পটা একটু বলবো। মালিক সিডস কোম্পানির সহযোগিতায় ওডিএসডি এবং অবলম্বন অর্গানাইজেশন গাইবান্ধা জেলার তিনটি উপজেলা সাদুল্লাপুর, পলাশবাড়ি এবং গোবিন্দগঞ্জ এবং বগুড়ার শিবগঞ্জ উপজেলায় নিরাপদ সবজি উৎপাদন প্রকল্প নিয়ে কাজ করছেন। কৃষকদেরকে এই নিরাপদ সবজি উৎপাদনের উপরে আমরা বিভিন্ন প্রশিক্ষণ করাচ্ছি, তারা কিভাবে নিরাপদ সবজি উৎপাদন করবে সেই বিষয়টা আমরা হাতে কলমে আমরা শিখিয়ে দিচ্ছি। তাই এখন আমরা এই নিরাপদ সবজি বিক্রি করার জন্য আমাদের গোবিন্দগঞ্জ উপজেলার বক্সর এলাকায় এখানে মালিক সিডস কোম্পানির সহযোগিতায় একটা পারচেজিং সেন্টার এখানে তৈরি করা হচ্ছে। তা এই পারচেজিং সেন্টারে এখানকার কৃষকরা নিরাপদ সবজি নিয়ে যাবেন, ওখানে আমাদের সবজি স্টোরজাত করা যাবে, ওখানে গ্রেডিং হবে, বাছাই হবে, ওয়াশিং হবে, লেবেলিং হবে, তারপরে এই সবজিটা চলে যাবে দেশের বাইরে। তো দেশের বাইরে যখনই চলে যাবে তখনই কিন্তু কৃষকরা আর টাকা ইনকাম করবে না, তখন তারা কিন্তু ডলার ইনকাম করবে। এখন আমাদের এই কৃষকরা কিন্তু সেই দাদার আমলের যে প্রযুক্তি সেটা আর ব্যবহার করে না, তারা এখন আধুনিক প্রযুক্তি ব্যবহার করেই তারা সবজি আবাদ করছে। আমরা দেখছি এই একটা ফুলকপির মাঠে আমরা আছি, এই ফুলকপির বয়স এখন চলছে তিরিশ দিন। এখন দেখেন এখানে কোনো ধরনের স্প্রে তারা করে নাই, তারা বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে তারা এই সবজি আবাদ করছে। আমাদের পাঁচ হাজার কৃষক আছে, পাঁচ হাজার কৃষক নিয়ে আমরা কাজ করছি। এই নিরাপদ সবজি উৎপাদন করার জন্য নিরাপদ সবজি উৎপাদন ও বাজারজাত প্রকল্প থেকে কৃষকদেরকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ করা হচ্ছে। এই প্রশিক্ষণের মাধ্যমে কৃষকরা অনেক কিছু বিষয় শিখতে পারছেন, যেটা শেখার মাধ্যমে তারা নিরাপদ সবজি উৎপাদনে সক্ষম হচ্ছেন। এই নিরাপদ সবজি পরবর্তীতে যখন আমাদের ওই প্রসেসিং সেন্টারে নিয়ে যাবে তখন কিন্তু আমরা একটা টেস্ট করব এই নিরাপদ সবজিতে কোনো প্রকার ক্ষতিকর উপাদান আছে কিনা। তো যা হোক, এটা এখন কৃষকরা অনেক সচেতন, তারা নিরাপদ সবজি উৎপাদন করছে এবং ভবিষ্যতেও করবে। এবং এই নিরাপদ সবজি উৎপাদন করার পরে এই প্রসেসিং সেন্টার থেকে দেশের বাইরে এটা এটা রপ্তানি করা হবে।
যে পদ্ধতিতে আবাদ করতেছিলাম, এখনকার পদ্ধতিতে আমার অনেক ফসল ইনশাল্লাহ ফল বেশি হচ্ছে, তাতে আমার উন্নত বেশি, আল্লাহ রহমত। আগে যদি দশ পনেরো হাজার বেচছি, এখন আল্লাহ বাজার ষাট সত্তর হাজার টাকা বিক্রি করি। জমি দশ শতক, দশ শতক থেকে সত্তর হাজার টাকা বিক্রি করছি আমি। হ্যাঁ, এই এই করলা।